টানা তিন দিন ধরে এক নাগাড় বৃষ্টি, কখনো মুষলধারে, কখনো থেমে থেমে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আচ্ছা, বৃষ্টি আপনাদের কেমন লাগে বলেন তো? আমার কিন্তু ভালো লাগে, যদিও বৃষ্টিতে অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়। যাই হোক, ওয়েদার যেমনই থাকুক, সকাল সকাল উঠে যদি গরম গরম এক কাপ চা না খাই তাহলে মনে হয় যে দিনের শুরুটাই হয় নাই। প্রতিদিন সকালের রুটিন হচ্ছে এক কাপ চা, সাথে যাই থাকুক না কেন। বৃষ্টি হলে বাসার সবার একটা ডিমান্ড থাকে, খিচুড়ি খাবে। তো সেই অনুযায়ী আজকে আমাদের বাসায় ভিন্ন না, বাসায় খিচুড়ি রান্না হচ্ছে। আমার ছোট বোন খুব সুন্দর করে খিচুড়িটা রান্না করেছে। বৃষ্টি হলে আমার মনে হয় সবার বাসায় খিচুড়ি কম বেশি খাওয়া হয়, কারণ গরমে তো খুব বেশি একটা এই জিনিসটা খাওয়া হয় না, তো একটু ঠান্ডা ঠান্ডা হলেই খিচুড়ি সবাই পছন্দ করে। যাই হোক, এতে দেখেন আমি আবার বাইরে চলে আসলাম একটু। এখন হচ্ছে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে থেমে হচ্ছে, কখনো ঝুম বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা, খুবই ভালো লেগেছে। আর এদিকে দেখেন খিচুড়ির রান্না কিন্তু শেষ, সবাই খাওয়ার জন্য বসে গিয়েছে। আর আমি একটা খুব সুন্দর করে প্লেট সাজিয়ে নিলাম। খিচুড়িটা কিন্তু খুবই মজা হয়েছিল। তো বৃষ্টি কার কার পছন্দ বলেন তো? আর বৃষ্টি হলেই কি আপনারা খিচুড়ি খেতে সবাই পছন্দ করেন? আমি কিন্তু খুবই পছন্দ করি। বৃষ্টির দিনগুলো কিন্তু আমি খুব পছন্দ করি। মনে হয় যে বাইরের সব কিছু এক নিমেষেই থমকে গিয়েছে, শুধু চারপাশে বৃষ্টির শব্দ আর বৃষ্টির শব্দ। যাই হোক, কার কার আমার মতো বৃষ্টি খুব ভালো লাগে। তারপরে হচ্ছে সারাদিন বৃষ্টি থাকার পর কিন্তু সন্ধ্যায়ও প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই মুহূর্তে ঝালমুড়ি খাওয়ার সবারই ইচ্ছে হচ্ছিল, তো আমরা বাসায় যা ছিল তা দিয়ে ঝালমুড়ি তৈরি করে নিলাম। তারপর সবাই মিলে একসাথে ঝালমুড়ি খেলাম এখানে, তারপর হচ্ছে আবার চাও খেলাম। বললাম না, সারাদিন হয়তো তিন চার কাপ চা খাওয়াই হয়ে। একটু বৃষ্টি হলেই মনে হয় যে চা খাওয়ার আলাদা একটা বাহানা পাওয়া যায়, এই সুযোগে চাটা একটু বেশি বেশি খাওয়া যায়। আচ্ছা, আমার মতো চা প্রেমী কে কে আছেন সেটাও জানাবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।